সো হ্যালো গাইস, তোমরা আজকে আমরা তোমাদের একটা মানে ইয়া জিনিস একটা জিনিস দেখাবো, কারণ কার্টুন ভি তোমরা অনেকেই মানে মানে ভাবো যে কোন ভিডিও ইউটিউবে সব থেকে ভাইরাল হয়। সব থেকে ভাইরাল হয় এই গাইস বাচ্চাদের cartoon video. ইয়েস, বাচ্চাদের cartoon video. সো এখানে গাইস আপনি যদি এখানে বাচ্চাদের cartoon video মানে cartoon video মানে বাচ্চাদের নাম মানে বড়রাও দেখতে পারবে, মানে কার্টুন ভিডিওস বলেন তাহলে দেখেন কত কার্টুন চলে আসে। আমি এখানে কার্টুন ভিডিওস লিখি, দাঁড়ান আমি কার্টুন ভিডিওস লিখি। সো এখানে দেখতে পাচ্ছেন কত কার্টুন ভিডিওস চলে আসছে, কতগুলা cartoon video. আর এইগুলা cartoon video আপনি মোবাইলেই তৈরি করে মাসে লাখ লাখ কোটি কোটি টাকা ইনকাম করতে পারবেন। তো তার জন্য আমাদেরকে প্রথমে প্লে স্টোরে যাওয়া লাগবে। প্লে স্টোরে আপনার গিয়ে এখানে সার্চ করা লাগবে, ওখানে গিয়ে আপনাদের সার্চ করা লাগবে পরোটাগ্রাম স্টোরি। তারপরে এই দেখেন এইরকম, দাঁড়ান এইটার লোগো আপনাদের দেখিয়ে দেই, এইরকম লোগোটা। আর এটা আমার ইনস্টল আছে, আমি ওপেন করব। আর ওপেন করার সাথে সাথে এরকম একটা চিহ্ন দেখাবে, আর আপনাকে এই যে প্লাস এখানে ক্লিক করা লাগবে। তারপর আপনার সামনে এরকম একটা ব্ল্যাক স্ক্রিন চলে আসবে, আর তারপর আপনাদের এখানে ক্লিক করা লাগবে। দাঁড়ান দেখাচ্ছি, এই যে পেন টুলেতে এই যে এইখানে দেখানো, এইখানেই ক্লিক করা লাগবে। তো চলো এখানে আমরা ক্লিক করে দিব। সেখানে ক্লিক করার পরে এই যে এইখানে আপনার যেটা খুশি সেইটাই নিতে পারবেন। আমি এখানে কিছু পেইড আছে, আবার কিছু হচ্ছে টাকা আছে, কিছু টাকা দিয়ে নেওয়া লাগবে আর কিছু না টাকা দিলেও হবে। সো আমার এখানে আমি নিব, এখানে আমার খুশি যেটা, আমার যেটা খুশি আমি সেটাই নিতে পারবো। সো গাইস এখানে আমরা কি নিব, আমরা এখানে এইটা এইটা নিয়ে নিব, এই যে বাঁশ ঝাড়টা, না বাঁশ ঝাড়টা না, আমরা এই যে এইটাকে নিয়ে নিব। দাঁড়াও, আমরা এই যে এইটাকে নিব। তো চলো এটা এখন মানে লোডিং হচ্ছে, ওকে আমরা এখানে লোডিং করে নেই। এখানে এটা হয়ে গেছে, এখন আমরা এটাতে ক্লিক করে দিছি। আচ্ছা এবার এখানে আমরা নো অ্যাক্টরে ক্লিক করব। ইয়েস, নো অ্যাক্টরে। সেখানে আমাদের পেন তুলেতে এই যে দেখুন একটা নো অ্যাক্টর, এখানে এই নো অ্যাক্টরে একটা ক্লিক করবেন। আর নো অ্যাক্টরে ক্লিক করার সাথে সাথে কত এই যে দেখেন কতগুলা মানে ছেলে ফেলে এগুলা চলে আসছে। এগুলাকে আপনি আনলক মানে এখানে আপনার এই অপশনটাতে ক্লিক করা লাগবে। এই দেখেন মানুষের এখানে প্লাস যে এইটা, এই গোলটার মধ্যে, এই গোলটার মধ্যে ক্লিক করার পরে এখানে একটু মানে লোডিং নিতে একটু সময় লাগবে, একটু তো সময় লাগবেই। সো এখানে চলে আসছে। আর এখানে আমরা এই যে এখানে একটা অপশন আছে, এইখানে আমরা নিতে পারবো এটাকে, কিন্তু আমরা এটাকেই ডাইরেক্ট নিব। মানে আমাদের চুলও নিতে পারবো আপনার। আমরা এখানে কিন্তু আসতে একটু সময় লাগে। এখানে আমরা এখানে স্পাইক করে নিব চুল। আমরা এখন একজন নায়ক, ইয়া আমরা এখন একজন নায়ক, এর সাথে মানে পরিচয় করিয়ে দিব। সো একজন নায়ক, নায়ক এখানে আমরা স্কিন বদলাতে পারি, আমরা স্কিন যেটা খুশি এটাই নিতে পারি। স্কিন আমাদের নেওয়ার দরকার নেই। এখানে আমরা এই যে এই আমরা এদের গায়ের রঙও চেঞ্জ করতে পারি, কিন্তু আমার গায়ের রং চেঞ্জ করার দরকার নাই। আমি চাচ্ছি যে হচ্ছে একজন একজন ইয়াং ফর্সা, মানে একজন খুব মানে হ্যান্ডসাম লোক। সো হ্যান্ডসাম লুক দেওয়ার জন্য চোখের আইকন আছে, এখানেও ক্লিক করতে পারবো। এখানে আমরা চশমা নিতে পারবো, আমি এই চশমাটা নিয়ে নেই। তারপর আমরা এখানে প্যান্টও নিতে পারবো, আমাদের এখানে অনেক প্যান্ট জামা এগুলো আছে। আমরা এখানে এই প্যান্টটাই ঠিক আছে। আর জুতাও নিতে পারবো, আর আমরা শু নিতে পারবো। শু হচ্ছে আমরা এই শুটা নিব। আর এইগুলো আসতে একটু কা একটু গাইস মানে দেরি হয় আসতে। সো এখানে ব্ল্যাকটাই খুব ঠিক আছে। আর এখানে আমরা এখানে মোচ নিব, মোচ, ইয়েস মোচ, এই যে মোচ, এখানে আমরা মোচ হচ্ছে এই মোচটা নিব, কিন্তু এটা আসতে একটু সময় লাগবে। আচ্ছা চলে আসছে। এখন আমাদের ক্যারেক্টার রেডি। এখন আপনারা এখানে অ্যাড চলে আসবে, আপনাদের অ্যাড দেখা লাগবে। আমি অ্যাডটা দেখে নেই। সো আমরা ক্যারেক্টার বদলিয়ে নিয়েছি। ইয়েস, আমরা ক্যারেক্টার বদলিয়ে নিয়েছি তোমরা থাকতে। এখানে আমরা এই ক্যারেক্টারটা দিব আর একটা মেয়েকে দিব। এই ক্যারেক্টারটাকে তো দিয়েছি, এখন একটা মেয়েকে দিব। আচ্ছা এই ক্যারেক্টার আর না, এই ক্যারেক্টারটাকে আমরা একটু মানে মানে খুব সুন্দর বানাই দিব। এই ক্যারেক্টারটাকেই আমরা রাখবো আর একটা মেয়েকে রাখবো। সো এই ক্যারেক্টারকে রাখার জন্য আমাদের আমার প্রথমে এই ক্যারেক্টারের মানে মানে এখানে আমি একটু ফর্সা টাইপের চাচ্ছি, তো তাই এখানে অনেকগুলো আছে, আমরা এখানে ক্লিক করতে পারবো। আর এখানে টাইম হয়, একটু সময় লাগে হইতে। আর এখানে চুল এইটা আছে, আমরা স্পাইক নিতে পারি, এইরকম আমরা কালারফুল স্পাইকটাই নিয়ে নিছি। এখানে মোচ আছে, মোচ এই কালারের মোচ ঠিক আছে। আর এখানে চোখ আছে, আমি চোখ চেঞ্জ করব না, আমি এইখানে চশমা চেঞ্জ করব। চশমা আমরা এই কালারের চশমা আমাদের লাগবে না, আমরা চশমা নিব হচ্ছে অন্য কালারের। এত কম দামি চশমা আমরা নিব না, আমরা নিব হচ্ছে এই চশমাটা, কিন্তু এটা পেইড, আমরা এই চশমাটা নেই। এই যে এটা হইতে একটু সময় লাগবে। আচ্ছা এই চশমাটা অনেক সুন্দর। ও এখানে অনেক কালার আছে, আমরা এখানে এই এই লাল কালারটা নিয়ে নিছি আমি। আর এখানে আমাদের এই জামাটা আছে, আর অনেকগুলো আছে, কিন্তু সেগুলো এখন নেটের প্রবলেম হচ্ছে। আর এখন আমাদের প্যান্ট, এইটা আমাদের আরও প্যান্ট আছে, কিন্তু এটা আমি একদম গাঢ় কালো করে দিব। আর এখানে আমার জুতা আছে, জু মানে শু আছে। শু কোনটা নিব আমরা, শু এখানে কোনটা নিব, শু এখানে নিব আমরা এই যে এই শুটা, এই শুটার খুবই মজা। তো এখানে আমরা এইটাকে দিয়ে দিছি। আর এখন আমরা এই জুতাটাকে মানে শুটাকে এখন আমরা এই শুটার মানে কালারও চেঞ্জ করতে পারি, একদম ব্ল্যাক, ব্ল্যাক ঠিক আছে, একদম ব্ল্যাকই সুন্দর লাগে ভাই। আর এখানে একদম বাকি সবই ঠিক আছে, বাকি শুধু একটা এইখানে একটা এই যে এই যে মানে আমাদের চোখের এগুলা কি কি ভাই এগুলা আসতেছে, এগুলা লাগবে না আমাদের, শুধু এমনি ক্রস যেটা থাকবে ওইটাই লাগবে। আচ্ছা, এখানে চশমার কালেকশন আছে, চশমা তো আমরা নিয়েছি। এখন আমাদের আমাদের এই ক্যারেক্টারটা হয়ে গেছে, আর একটা অ্যাড দেখা লাগবে, তারপরে এইরকম একটা আসবে। তারপর এই যে ক্যারেক্টার হয়ে গেছে, তোমাদেরকে আমি একটু দেখাই দেই দেখাই দেই। এখন এই ক্যারেক্টারটা তো আমরা নিয়ে রাখছি, এই যে ক্যারেক্টারটা, এখানে একটা দুইটা ক্যারেক্টার আছে, কিন্তু এই ক্যারেক্টার জায়গায় আমরা একটা আমরা এখানে তিনটা ক্যারেক্টার নিব, একটা মেয়ে নিব। সো আমরা এখন আরেকটা আরও একবার নিব, আমরা এখন তিনটা ক্যারেক্টার নিব, একটা মেয়েও নিব। আচ্ছা এইখানে ক্লিক, আচ্ছা আমরা মেয়ে নিয়ে নিব ভাই। আরে না, এটা আমরা মেয়ে নিব না, এরা দুইজনই ঠিক আছে, থাক, মেয়ে নেওয়ার দরকার নাই, এই ঠিক আছে, এরা দুইজন, এখানে দুই ভাই, একটা বড় ভাই একটা ছোট ভাই। সো এখন এই যে এখন আমরা মেসেঞ্জারের একটা অপশন আছে, তোমাদের দেখাই দেই। এই যে এই গোলটা, এই গোলটার মধ্যে একটা ক্লিক করে দিবেন, তারপরে এইটার মধ্যে ক্লিক করার পর নো অ্যাক্টর, আবার এইখানে ক্লিক করবেন। এখানে এই দুইজনকে আমরা কথা বলাইতে পারবো। আমরা প্রথমে এইকে কথা বলাইবো বলাবো। সো আমরা এখন কি করবো, এই যে মাইক্রোফোন অপশনে ক্লিক করবো, এখানে আমরা একটা কথা বলে দেই, সেখানে আমরা অ্যালাউ করে দিই।
সো আচ্ছা, এটা দেখলে হয়ে গেল না। সো এখন আমরা আবার এই যে এখানে ক্লিক করলাম আর নো অ্যাক্টরে আর বড়টা, এখন আমরা আবার এই মাইক্রোফোনের অপশনে ক্লিক করে এখন আমরা আবার কথা বলে দেই। সো এখন হয়ে গেল না। এখন আমরা কি করব গাইস, এই যে এইটাতে ওকেতে ক্লিক করে এখন আমরা এবার আবার এখানে ক্লিক করে এখানে ক্লিক করে এখানে ক্লিক করে আমি এখানে মাইক্রোফোনে বলে দেই।
তারপর এখন হয়ে গেল না, এখন আমরা আবার বড় ভাইকে কথা বলাবো। বড় ভাইকে করার জন্য আবার এই মেসেঞ্জারে আর নো অ্যাক্টর, আবার তারপরে এই যে বড় ভাই, এখন বড় ভাই কথা বলবে। চলো বড় ভাই কথা বলবে এবার। আমাদের এই যে বড় ভাই মাইক্রোফোনের অপশন, আমরা বড় ভাইকে কথা বলা, ছোট ভাইকে কথা তো বলাই দিছি, এখন আমরা মানে হয়ে গেছে। এখন আমরা এই যে দেখেন তোমাদেরকে দেখাই, এই যে এই উপরে একটা অপশন আছে না, এই যে এই উপরে একটা গোল অপশন, এই অপশনটাতে ক্লিক করা লাগবে। আচ্ছা আমরা ক্লিক করে দেই। এখানে ক্লিক করার সাথে সাথে এই যে একটা এই অপশনটার মধ্যে ক্লিক করে এখানে ক্লিক করে তারপরে এই যে আমাদের ভিডিও কিন্তু এখানে হচ্ছে একশো যখন হবে তখন এটা হয়ে যাবে। সো একশো হওয়ার পরে দেখা হবে, দেখা হচ্ছে একশো হওয়ার পর দেখা হবে না, এখনই হবে। সেখানে আমাদের বেশিক্ষণ নেই একশো হইতে। আর এইভাবে আর এই এইটা যখন হয়ে যাবে তখন আপনি বিশ্বের যে কোনো জায়গায় এটা মানে ছাড়তে পারেন, যে যেইখানে ইচ্ছা সেইখানেই ছাড়তে পারেন। আর আপনাদেরকে আমি এই ভিডিওটা দেখাবো গ্যালারিতে, আমার গ্যালারিতে এই ভিডিওটা সেভ হয়ে যাবে। ইয়েস, গ্যালারিতে সেভ হয়ে যাবে। সো এখন কিন্তু ভিডিওটা হচ্ছে, আর এখন বিরাশি তিরাশি আসবে, এত খুব তাড়াতাড়ি হচ্ছে। আর এখানে আমাদের নেট ফাস্ট, তাই আমি শহরে থাকি এই জন্য আমার নেট ফাস্ট ফাস্ট, আর আপনাদের নেট স্লো বা ফাস্ট হইতে পারে। সো আমাদের হয়ে গেছে, এবার ভিডিও কিন্তু হয়ে গেছে। এখন কিন্তু আমাদের যেখানে খুশি আমরা সেইখানে ছাড়তে পারি ভিডিওটা। আর এখন কিন্তু আপনাদের এখানে কি করা লাগবে, এখানে কি করা আপনাদেরকে আমি বলে দিই। এখন এই যে আপনাদের এখানে ক্যামেরায় চলে আসা লাগবে, যেখানে কি ভিডিও আপনি বানিয়েছেন ওই জায়গায় চলে আসা লাগবে। সেখানে আমি গ্যালারিতে চলে আসলাম, মানে গ্যালারিতে আসবো এখন। মানে এই যে গ্যালারি, আমাদের আমাদের গ্যালারি হচ্ছে এই যে এইখানে, এই যে গ্যালারি। সো এখন আমরা এই যে আমাদের ভিডিওটা হয়ে গেছে, আর দেখো এখন ভিডিওটা।
ভাইয়া তুমি তাড়াতাড়ি আসিও ভাইয়া, ঠিক আছে? আমার একটু ভয় লাগে তো তোমাকে না ছাড়া আমার খুব ভয় লাগে, ঠিক আছে? তাড়াতাড়ি এসিও ভাইয়া। আচ্ছা ঠিক আছে ভাই, আমি তাড়াতাড়ি আসবো, তুই যা বলিস, কারণ তুই আমার ছোট ভাই না। আচ্ছা বল তোর জন্য কি নিয়ে আসবো, তুই যা বলবি আমি তাই নিয়ে আসবো, ঠিক আছে? তুই তাড়াতাড়ি বল তো কি নিয়ে আসা লাগবে। ভাইয়া আমার জন্য কিছু আনা লাগবে না তোমার, তোমায় শুধু একটা পিৎজা আনিও তাহলেই হয়ে যাবে।
সো দেখলে কত সহজ। আর এইভাবেই কিন্তু গাইস তোমরা ভিডিও বানাতে পারবো। সো আজকের মতো আল্লাহ।